হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে চলে এসেছি নতুন আবার একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজি রসগোল্লা। আর সুজি রসগোল্লা তো সবারই ভালো লাগে, আর আমি আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সুজি তো সবার ঘরেই থাকে, আর খুব সহজ উপকরণ দিয়ে লিকুইড দুধ দিয়ে আমি এই রসগোল্লা বানিয়েছি। চলো তোমাদের দেখাই। এখানে আমি একটা কড়াই নিয়েছি, আর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি এখানে এক কাপ মতো লিকুইড দুধ দিয়েছি। এখানে আমি তিন চামচ মতো চিনি দেব। আর দুধটা দেখো গরম হচ্ছে, এই অবস্থাতেই আমি তিন চামচ মতো চিনি দেব। যে কাপের আমি এক কাপ দুধ নিয়েছি সেই কাপের আমি হাফ কাপ মতো সুজি দেব। আর দেখো সুজিটা আমি অল্প অল্প করে দেবো, একবারে দেবো না, একবারে দিলে এটা ডেলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দেবো আর সুজিটা আস্তে আস্তে আমি এটা মিক্স করে নেব। গ্যাস আমি মিডিয়ামে রেখেছি। দেখো আস্তে আস্তে আমি এটাকে একটা ডো বানিয়ে নেব। এখানে দেখো আস্তে আস্তে আমি দুধটা দেখো, আর গ্যাস মিডিয়ামে রাখলে এটা সুজিটা ফুলে একদম ফুলে যাবে, সফট হয়ে যাবে। এখানে দেখো আমি এর ওপরে আমি দু চামচ মতো ঘি দেব। ঘিটা দিলে পরে আমার প্যান থেকে সুজিটা আরামসে উঠে আসবে। আর দেখো ঘিটা দিলে একটু নরমও হবে। আর এখানে আমি একটা থালার মধ্যে ওটা ডোটাকে নিয়ে নিয়েছি। আর ডোটা যতটা তুমি মাখতে পারবে সেরকম গরম রাখবে, কেন এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। ওই জন্যে একটু গরম অবস্থাতেই এটাকে ভালো করে মাখতে হবে। আর এটা একটু টাইম লাগিয়ে মাখলে রসগোল্লাটা সফট হবে, নরম হবে। এখানে দেখো কতটা আমি নরম করে মেখেছি, একদম সফট। এখানে তোমরা তোমাদের সাইজ মতো বানিয়ে নেবে। আমি দেখো এরকম সাইজের বানিয়েছি। প্রথমে আমি ছোট ছোট করে লুচি কেটে নিয়েছি, তারপরে দেখো একদম গোল গোল করে নিয়েছি। এটা ফেটে গেলে হবে না গো, এটা আস্তে আস্তে এটাকে গোল করে নিতে হবে, ফেটে গেলে ওটা ভেঙে যাবে। দেখো এখানে চিনির সিরামটা আমার রেডি হয়ে গেছে। আর গ্যাস দেখো এটা গ্যাসে গরম হচ্ছে, গ্যাস একদম মিডিয়াম করা আছে। আর এইগুলো যে রসগোল্লাগুলো আমি বানিয়েছি ওগুলো আমি একে একে দিয়ে দেবো। আর আমি সাথে সাথে নাড়বো না, সাথে সাথে নাড়লে এটা ভেঙে যাবে। একটু গরম ফুটতে দেব, তারপরে আমি উল্টিয়ে দেব। এখন বেশি করে নাড়বো না, এর ওপরে অল্প অল্প যে চিনির সিরামটা গরম গরম এর ওপরে দিয়ে দেব, তারপরে ধীরে ধীরে আমি এটাকে নাড়ব। এবার দেখো চিনি একদম রসগোল্লাটা দেখো ফুলে কতটা বড় হয়েছে বন্ধুরা।
একদমই আমার রসগোল্লা দেখো রেডি। আর কত সফট হয়েছে আর খুশবু বেরোচ্ছে খুব সুন্দর। বন্ধুরা অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। দেখো এখানে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এই দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ঢাকনি খুলে দিয়েছি। আর দেখো কত সুন্দর, কত বড় বড় হয়েছে, কত সুন্দর হয়েছে। বন্ধুরা অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তা একটা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আমাকে এইরকমই ভালোবাসা দেবে, আমাকে সাপোর্ট করবে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইরকমই আমাকে সাপোর্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।